আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও দেখার জন্যে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আজকে কোনো রেসিপি শেয়ার করছি না, আজকে আপনাদের সাথে শেয়ার করছি ছোট্ট একটি টিপস, আর সেটি হলো কিভাবে শিং মাছ পরিষ্কার করতে হয়। অনেকে আছেন শিং মাছ কাটা বা পরিষ্কার করতে ভয় পান। আজকের এই টিপসটি ফলো করলে 1 কেজি কিংবা 5 কেজি নিমিষেই পরিষ্কার করে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন জেনে নেই কীভাবে শিং মাছ পরিষ্কার করতে হয়। আমার এখানে 2 কেজি পরিমাণে শিং মাছ রয়েছে। শিং মাছগুলো যাতে খোঁচা না দেয় সেই জন্যে আমরা প্রথমে প্রসেস করে নিচ্ছি। আমার শিং মাছগুলো কিন্তু জীবিত, এই মুহূর্তে কাটতে গেলে শিং মাছগুলো খোঁচা দিতে পারে, তাই শিং মাছগুলোকে আমি প্রথমেই 1 টেবিল চামচ লবণ দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর দেখুন কি হয়। এভাবে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। দেখুন মাছগুলো কিভাবে নড়াচড়া করছে। আর এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে না দিলে মাছগুলো আপনার উপরে ছিটকে পড়তে পারে। আমার মাছগুলো 5 মিনিট ঢেকে রাখতে হয় নাই, তার আগেই মাছগুলো দেখুন কিভাবে মরে গিয়েছে। এখন মাছগুলোকে এক সাইডে রেখে পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। দেখুন এখানে আমি নিয়েছি একটি পেঁপে। এখন একটি পিলারের সাহায্যে পেঁপের খোসাটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমার পেঁপের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন পেঁপের খোসাগুলোকে আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এখন খোসাগুলোকে আমি ব্লেন্ড করে নেব। আমার খোসাগুলো ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এখন শিং মাছগুলো কেটে নিচ্ছি। তার জন্যে নিয়েছি একটি কাটিং বোর্ড। একটি ছুরির সাহায্যে আমি শিং মাছগুলো কেটে দেখাচ্ছি। আমি শিং মাছের মাথাটা আলাদা করে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে দুই সাইডের কাঁটাটা ফেলে দিয়ে মাথাটা রেখে দিতে পারেন। দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি। আর এভাবে আমি সবগুলো শিং মাছ কেটে নিয়েছি। এখানে মাছটা কাটার জন্যে আপনারা চাইলে ছাইটা ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, তাই আমি ছাই ছাড়াই কেটে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা পেঁপের খোসা, তার সাথে দিয়ে দিচ্ছি ভিনেগার 1/4 কাপ। এখন খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি কিভাবে কষলে কষলে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে আপনি 10 মিনিটের মতো মাখিয়ে নিলে মাছটা এত সুন্দর পরিষ্কার হয়, মাশাআল্লাহ, না দেখলে বুঝতেই পারবেন না। আমি তো প্রথমেই ভেবেছিলাম যে এতটা পরিষ্কার হবে না, তারপর দেখলাম যে টিপসটা আসলে অনেক উপকারী। এই টিপসটা আপনারা ফলো করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। দেখুন আমার মাছগুলো কতটা পরিষ্কার হয়েছে।
দেখুন মাছগুলো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, আর মাছের গায়ে যে কালো অংশগুলো ছিল সেগুলো পানির সাথে মিশে গিয়েছে। আর পানিটা দেখুন কি পরিমাণে কালো হয়েছে। এখন মাছগুলোকে আমি পানিতে ধুয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন মাছগুলো কেমন সাদা ধবধবে হয়েছে। আশা করছি আমার আজকের এই টিপসটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার টিপসটা ফলো করলে আজকে থেকে আপনারা কেউই শিং মাছ কাটা অথবা পরিষ্কার করতে ভয় পাবেন না। আর কেনার সময় অবশ্যই একটা পেঁপে কিনে নিয়ে আসবেন, তাহলে এভাবে 1 কেজি কিংবা 5 কেজি নিমিষেই পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন আমার মাছগুলো কতটা পরিষ্কার হয়েছে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।